সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো যে আমাদের মহান পিতা ঈশ্বর, তার আমরা প্রশংসা আমরা কেন করব, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যিশাইয় তার তেতাল্লিশ অধ্যায় কুড়ি এবং একুশ পদ, বন্য জন্তুগণ, শৃগাল ও উষ্ট্র পক্ষী সকল আমার গৌরব করিবে, কেননা আমি প্রান্তর মধ্যে জল ও মরুভূমিতে নদ নদী যোগাই। আমার প্রজাবৃন্দকে, আমার মনোনীত লোকদিগকে পান করাইবার নিমিত্তই যোগাই। সেই যে প্রজাবৃন্দকে আমি আপনার নিমিত্ত নির্মাণ করিয়াছি, তাহারা আমার প্রশংসা প্রচার করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, তোমার মহানামের গৌরব দিই। প্রভু গো, এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি এবং প্রভু গো, তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনকে তুমি পরিচালনা দাও। যে বাক্য সকল প্রভু গো তুমি শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভুতে প্রভু জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, তার আমরা প্রশংসা কেন করব? কারণ পিতা ঈশ্বর তিনি বন্য জন্তুগণ, শৃগাল, উষ্ট্রপক্ষী এই সকল কিছু তিনি সৃষ্টি করেছেন এবং এই সকল কিছু সৃষ্টি করেছেন তাদের জন্য বলছেন প্রান্তরের মধ্যে জল এবং মরুভূমিতে নদ নদী তিনি জুগিয়ে দিয়েছেন। সেই জন্য পিতা ঈশ্বর তার যে প্রজাবৃন্দ, তার যে মনোনীত যে সমস্ত লোক, সকলকে পান করাইবার নিমিত্তই তিনি এই জল তিনি প্রদান করেছেন। তাই আমরা যে জল আমরা পান করছি, আমরা সে পান করার সময় মনে রাখি যে এই যে জল আমরা পান করছি, পিতা ঈশ্বর কিন্তু আমাদের জন্যই তিনি এই জলের যোগান তিনি দিয়েছেন। সেই জন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যে পান করাইবার নিমিত্তই আমি যোগাই। Amen, hallelujah. অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বর তিনি সকলকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তিনি কিন্তু এই যে জল পান করাইবার জন্য তিনি হ্যাঁ জলর যে নদী হ্যাঁ বা জলস্রোত যা কিছু আছে বা জলের যোগান যা কিছু আছে, পিতা ঈশ্বর তিনি জুগিয়ে আমাদেরকে দিয়েছেন। কেন তিনি জুগিয়ে দিয়েছেন? যেন আমরা সেই পান পাত্রে আমরা সেই জল পান করার মধ্য দিয়ে আমরা বেঁচে থাকি এবং আমাদের পিতা ঈশ্বর তিনি যে আমাদের সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তা ঈশ্বরকে যেন আমরা প্রশংসা প্রচার আমরা করি। হালেলুয়া। তাই সেই ঠিকভাবে আমরা মনে রাখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টি করার জন্য তিনি আমাদেরকে যে জল জুগিয়ে দিয়েছেন, সেই জল যোগানের মধ্য দিয়ে আমাদের জীবনকে তিনি বাঁচিয়েছেন। এবং কেন তিনি বাঁচিয়েছেন? যেন আমরা তার প্রশংসা প্রচার করি, আমরা ঈশ্বরের যেন প্রশংসা আমরা করি। কেন আমরা ঈশ্বরকে প্রশংসা করব? কারণ ঈশ্বর তিনি যোগানদাতা ঈশ্বর, সেই জন্য আমরা তার প্রশংসা করব। ঈশ্বর তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, সেই জন্য আমরা তার প্রশংসা করব। ঈশ্বর তিনি এই সমস্ত প্রাণকে তিনি সৃষ্টি করেছেন, সেই জন্য যেন আমরা তার ধন্যবাদ করি। তাই ঈশ্বর তিনি বাক্যে বলেন, যিশয় একচল্লিশ অধ্যায় সতেরো পদ, দুঃখী দরিদ্রগণ জল অন্বেষণ করে, কিন্তু জল নাই, তাহাদের জিহ্বা তৃষ্ণাতে শুষ্ক হইয়াছে। আমি সদাপ্রভু তাহাদিগকে উত্তর দিব, আমি ইসরায়েলের ঈশ্বর তাহাদিগকে ত্যাগ করিব না। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে যারা দুঃখী দরিদ্রগণ তারা জলের অন্বেষণ করে, কিন্তু জল তাদের নেই, তাদের জিহ্বা তৃষ্ণার্ত হয়ে গেছে, শুষ্ক হইয়াছে। কিন্তু পিতা ঈশ্বর বলছে যে আমি সদাপ্রভু তাহাদিগকে উত্তর দিব, আমি ইসরায়েলের ঈশ্বর তাহাদিগকে ত্যাগ করিব না। আমেন। অর্থাৎ সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান, যারা দুঃখী দরিদ্র যারা আছেন, শুধু অর্থের দিক থেকে নয় কিন্তু আত্মিক দিক থেকে সকলের জন্য পিতা ঈশ্বর কিন্তু একটি বিষয় তিনি আমাদেরকে বলতে চান। তা কি? সে বিষয়টি হলো যে তিনি আমাদের প্রার্থনা শ্রবণ করতে প্রস্তুত আছেন। আমরা যদি দুঃখী দরিদ্র, আমরা শুধু আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক থেকে বা আমরা আত্মিক দিক থেকে, যে দিক থেকেই হয় না কেন, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি কিন্তু আমাদের উত্তর দেওয়ার জন্য তিনি প্রস্তুত আছেন, তিনি আমাদেরকে ত্যাগ করবেন না। অর্থাৎ যারা আমরা যেমন অবস্থায় থাকি না কেন, আমাদের আত্মিক জীবন যদি সেই দুঃখী দরিদ্র মতো থাকে, আমাদের জীবন যদি শুষ্ক হয়ে গেছে তৃষ্ণাতে, তাহলে আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা ডাকি, আমরা যেন পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা আমরা করি, পিতা ঈশ্বর কাছে হ্যাঁ আমাদের সমস্ত ভার আমরা দিই এবং তার কাছে আমরা হুম উত্তর আমরা যেন চাই। পিতা ঈশ্বর তিনি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে। অর্থাৎ আমরা প্রশ্ন করলে পিতা ঈশ্বর তিনি উত্তর দেবেন, আমরা পিতা ঈশ্বরকে ডাকলে তিনি আমাদেরকে প্রার্থনার উত্তর আমাদের দেবেন এবং তিনি আমাদেরকে ত্যাগ করবেন না। সে মধ্য দিয়ে আমাদেরকে কি করা দরকার, আমরা যেন সেই সদাপ্রভুর প্রশংসা আমরা করি, সেই সদাপ্রভুকে যেন প্রশংসা করতে আমরা না ভুলে যাই। হালেলুয়া। সে বিষয়ে আমাদেরকে মনে রাখতে হবে।
জয় যিশু। এবং যোহন আমরা যদি দেখি যিশাইয় তার আটচল্লিশ অধ্যায় একুশ পদে বলে, তিনি যখন শুষ্ক স্থান দিয়া তাহাদিগকে লইয়া গেলেন, তাহারা তৃষ্ণার্ত হইল না। তিনি তাহাদের জন্য শৈল হইতে স্রোত বহাইলেন, তিনি শৈল ভেদ করিলেন, জল প্রবাহিত প্রবাহিত হইল। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান, যে আমরা যে শুষ্ক স্থান দিয়ে পিতা ঈশ্বর তিনি যে ইসরায়েলদের তিনি নিয়ে গেছিলেন, কিন্তু তারা তৃষ্ণার্ত কখনো হয়নি। কেন? কারণ পিতা ঈশ্বর তিনি শুষ্ক স্থান দিয়ে নিয়ে গেলেও পিতা ঈশ্বর বলছেন যে তিনি শৈল হইতে অর্থাৎ পাহাড় বা পর্বত হইতে তিনি স্রোত বহাইলেন, জল তিনি দিলেন। বলছে তিনি শৈলভেদ করে জল প্রবাহিত হইল, অর্থাৎ শৈলভেদ করে, পাহাড় ভেদ করে, পর্বত ভেদ করে, হ্যাঁ সেখান থেকে জল বাহির হইল, যেন কেউ তৃষ্ণার্ত না হয়। হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বরের চরণতলে যখন আমরা চলে আসি, পিতা ঈশ্বর আমাদের জীবনকে তৃষ্ণার্ত রাখেন না, তিনি আমাদেরকে পরিতৃপ্ত করেন। সে বাক্যে মধ্য দিয়ে আমরা তাই বুঝতে পারি, এবং সেই জন্যই আমরা যেন ঈশ্বরের প্রশংসা আমরা করি। যোহন চার অধ্যায় দশ পদ, সেখানে লেখা, যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন তাহাকে কহিলেন, তুমি যদি জানিতে ঈশ্বরের দান কি, আর কে তোমাকে বলিতেছেন আমার আমাকে পান করিবার জল দাও, তবে তাহারই নিকটে তুমি যাচনা করিতে, এবং তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। আমেন। অর্থাৎ আজকে আমরা যে বিষয় আমরা জানতে পারি, পিতা ঈশ্বর তার প্রশংসা কেন করব? কারণ তিনি আমাদের নিকটে এসেছেন যেন হ্যাঁ আমরা তার কাছে যাচনা করি, তিনি আমাদেরকে জীবন্ত জল দেবেন। সেই জন্য আমরা যেন সেই পিতা ঈশ্বরকে আমরা তার ধন্যবাদ করি, তার প্রশংসা যেন আমরা করি। এবং শেষে বলতে চাই, যেটা হলো পিতা ঈশ্বরের শেষ নিমন্ত্রণ পত্র আমরা বলতে পারি, last the last invitation in the Bible. হ্যাঁ, শেষ নিমন্ত্রণ বাইবেলে আমরা দেখি, তা হলো পিতা ঈশ্বর তিনি প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় সতেরো পদে বলেন, আর আত্মা ও কন্যা কহিতেছেন আইসো, যে শুনে সেও বলুক আইসো, আর যে পিপাসিত সেও আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যে জীবন জল গ্রহণ করুক। আমেন। আত্মা বলতে আমরা জানি আত্মা ঈশ্বর, কন্যা বলতে কন্যা হলো, হ্যাঁ যদি আমরা দেখি যে কন্যা হলো the bride of Christ, যিশু খ্রিস্টের, হ্যাঁ যে আহ আমরা যদি বলি যে যীশু খ্রিস্টের হ্যাঁ স্ত্রী আমরা বলতে পারি, কন্যা বলতে, হ্যাঁ সেই স্ত্রীটা কে? সেটা হলো মণ্ডলী বা চার্চ। তা হলো হুম যে কন্যা বলতে যে বিষয় বলা হচ্ছে তা হলো চার্চ, আর চার্চ হলো ব্রাইড অফ the Christ, যীশু খ্রিস্টের হ্যাঁ হ্যাঁ আমরা যদি বলি সঙ্গিনী বা সহধর্মিণী বা স্ত্রী আমরা বলতে পারি, তো মণ্ডলীকে তাই বলা হয়। হালেলুয়া। তাই বলছে যে মণ্ডলী বা যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলছেন, আত্মা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যে শুনে সেও বলুক আইসো, যে পিপাসিত সেও আসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যে জীবন জল গ্রহণ করুক। আমেন। অর্থাৎ বিনামূল্যে যে জীবন জল ঈশ্বর তিনি আমাদেরকে দিতে চান, আর সে মধ্য দিয়ে আমাদের চার্চ এবং ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান করছেন যেন আমরা তার কাছে আসি, তার প্রশংসা গৌরব আমরা করি। হালেলুয়া। আর সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দয়া করুণা আমাদের জীবনে বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।